আপনারা যারা সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে পারেন না, আজকে ভিডিওটা আপনাদের জন্য। দেখেন, আজকে দেখিয়ে দেবো যে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিবেন। আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড না দেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। তো চলেন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা দেখানোর জন্য আমরা হচ্ছে ফেসবুক পেজের মধ্যে চলে যাব। এরপর হচ্ছে দেখেন এখান থেকে প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকেও আপনারা দিতে পারেন, ঠিক আছে। সো ফার্স্টে আমি এখান থেকে দেখাচ্ছি যে এই যে আপনার প্লাস আইকনটা আছে, আপনি সোজাসুজি হচ্ছে এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে অনেকগুলো অপশন এখানে আসবে। এখান থেকে হচ্ছে প্লাস আইকনে যাব। প্লাস আইকনে গেলে দেখেন এখান থেকে রিলস আপলোড করে দেখাচ্ছি। রিলসে যাব, এখানে অনেক ভিডিও আছে, আমি জাস্ট একটা ফটো থেকে আপনাদেরকে দেখাচ্ছি রিলস আপলোড দিই। এটা দিয়ে তো আরেকটা দিই, এটা দিয়ে দিই। তো দেখেন এখানে আপনি রিলস আপলোড করতে আসছেন, এইটা কিন্তু ফার্স্ট স্টেপ রিলস দেওয়ার জন্য। তো এখানে কি করতে পারেন, এখানে দেখবেন অনেক অপশন আছে। এখান থেকে চাইলে আপনি মিউজিক অ্যাড করতে পারেন, তবে মিউজিকটা কিন্তু আপনি মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত ইউজ করবেন না। আর হচ্ছে যে রয়্যালিটি ফ্রি গুলো সবসময় ইউজ করবেন। এখন আপনি চাইলে এখান থেকে টেক্সট আপলোড করতে পারেন, মানে টেক্সট লিখে দিতে পারেন কোন বিষয়ে বলতেছেন। তো আমি লিখে দেখাচ্ছি কিছু, জান্নাত আমার নামটাই দিলাম। তো আপনারা আপনাদের ভিডিও মতো যা খুশি তা এখানে লিখে দেন আপনার পছন্দ মতো আপনি এটাকে সেট করে নেবেন। তারপরে কি করবেন দেখেন এখানে এফেক্টও আছে, আপনি চাইলে এখান থেকে এফেক্টও দিতে পারেন, বিভিন্ন এফেক্ট, এই যে বিভিন্ন এফেক্ট চাইলে দিতে পারেন, বাট আমার দরকার নাই ভাই, থাক। এরপরে হচ্ছে এখান থেকে আপনি চাইলে স্টিকার দিতে পারেন, এখান থেকে সেভ করে রাখতে পারেন। স্টিকারে গিয়ে যে কোনো একটা স্টিকার মন চাইলে দিয়ে রাখতে পারেন। তারপর কি করবেন, যখন এখান থেকে আপনার এডিট টেডিট সবকিছু করা হয়ে যাবে, এখান থেকে হচ্ছে আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে আসার পরে দেখেন এখানে আপনার ভিডিও আপলোড দেওয়ার জন্য ফার্স্টে একটা সুন্দর রিলস আপলোড, মানে রিলসের ক্যাপশন দিতে হবে। দেখেন ভিডিও আপলোড দিলে হবে না, সুন্দর মতো এই সেটিংসগুলো আপনাকে পারতে হবে, তাহলেই কিন্তু ভিডিওতে ভিউ আসবে। সো এটা কিন্তু সঠিক নিয়ম দেখাচ্ছি, ফুল ভিডিওটা দেখেন। এখানে দেখেন যে রিলস অনুযায়ী, ঠিক আছে, আপনি কোন ধরনের ভিডিও আপলোড দিচ্ছেন সেই ভিডিও মতো একটা ক্যাপশন দিবেন। আমি লিখলাম যে দারুণ, কারণ আমার এখানে তো কোনো রিলস দিই না, আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট হচ্ছে আমি একটা ফটো দিয়ে দিয়েছি। তো এটা ধরেন যে আমার একটা ক্যাপশন হয়েছে সুন্দর, আপনার ভিডিও রিলেটেড আপনি দেবেন। এরপরে কি করবেন যে অবশ্যই ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিবেন। এখানে ধরেন যে এটা যেহেতু reels video, so reels viral, তারপরে হচ্ছে আপনার রিলস এফবি, তারপরে হচ্ছে রিলস চ্যালেঞ্জটা দিবেন, এই যে রিলস চ্যালেঞ্জ, তারপরে হচ্ছে আপনার এখান থেকে ভাইরাল ভিডিও দিতে পারি, ভাইরাল পোস্ট 2025, মানে আমার ভিডিও রিলেটেড আমি দিয়ে দিলাম হ্যাশট্যাগ কিছু। এরপরে আপনার নেক্সট যেগুলো করবেন সেটা হচ্ছে এই যে who can see this reels, মানে কারা এই রিলসটা দেখবে, পাবলিক অবশ্যই করে রাখবেন। তারপর হচ্ছে শিডিউল পোস্ট, আপনি যদি পোস্টটা এখনই করেন তাহলে অবশ্যই পোস্ট নাও থাকবে, আর যদি পরে শিডিউল করেন তাহলে এখান থেকে শিডিউল দিয়ে সেভ করে নিতে পারেন। এরপর ব্যাকে আসতেছি, এখান থেকে চাইলে আপনি পোল দিতে পারেন, মানে কোনো অ্যান্সার বা কোশ্চেন এরকম যেরকম খেলে আর কি, এরকম। যেমন ধরেন যে ভিডিওটা কেমন লাগলো, মানে কোশ্চেনের অ্যান্সার এরকম। তো আমি লিখলাম যে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে, এটা আমি লিখলাম। সো অ্যান্সার তারা কি দিবে, একটা বোটের মতো আর কি এটা। সো আমি লিখলাম ভিডিওটা কেমন লাগলো, সো আমি লিখতে পারি ভালো অথবা হচ্ছে খারাপ। সো যার যেটা লাগবে সে সেইটা আপনাকে পুল করে দিতে পারবে। আর এই পুল করার মানে কারণটা কি, পুল করলে আপনার হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ে, রিচ বাড়ে এবং হচ্ছে আমার ভালো হয়, ঠিক আছে, পেজের জন্য পেজের গ্রোথ বাড়ে। তো এখান থেকে সেভ করে দিলাম। এরপর ধরেন আপনি কারোর সাথে যদি কোলাবরেট বা হচ্ছে কাউকে ইনভাইট করতে চান তাহলে এখান থেকে ট্যাগ পিপল অথবা হচ্ছে ইনভাইট কোলাবরেটর করতে পারেন। তারপর হচ্ছে যদি লোকেশন অ্যাড করতে চান লোকেশন এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে এইগুলা বেসিক জিনিসগুলো করার পরে আর অবশ্যই দেখবেন এখানে আর্ন মানিতে গিয়ে যে মনিটাইজেশন অন করা আছে কিনা। এরপর আপনার সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখান থেকে শেয়ার নাওতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার রিলসটা আপলোড হয়ে যাবে। এবং এটাই কিন্তু ফেসবুকে রিলস আপলোড দেওয়ার সঠিক নিয়ম। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।